সো এই ভিডিওতেও আমার কাছে প্রচুর আপডেট রয়েছে, স্পেশালি কিছু ইন্টারন্যাশনাল আপডেটও রয়েছে। তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news update analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো ভিডিও শুরুতে প্রথমেই কথা বলবো বিরাট কোহলিকে নিয়ে। সো প্রথমত বিরাট কোহলি তার টি টোয়েন্টি কেরিয়ারের ইতিহাসে তেরো হাজার রান কমপ্লিট করে কালকে আরসিবি ভার্সেস মুম্বাইয়ের ম্যাচে, এবং সে হয় সেকেন্ড ফাস্টেস্ট ব্যাটসম্যান ক্রিস গেইলের পর যে এই অ্যাচিভমেন্টটি করে, এবং পঞ্চম ওভারঅল ব্যাটসম্যান যে তেরো হাজার টি টোয়েন্টি রান কমপ্লিট করে। তো বিরাট কোহলি টি টোয়েন্টিতে এত বড় একটা অ্যাচিভমেন্টের পরেও এটা ভেবে খারাপ লাগে যে বিরাট কোহলি নাকি ভারতীয় দল থেকে টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে নিয়েছে, মানে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল থেকে অবসর নিয়ে নিয়েছে। আবার অনেকে নাকি বিরাট কোহলির এই টি টোয়েন্টি ফর্ম নিয়ে বা টি টোয়েন্টি খেলা নিয়ে অনেকে নাকি আবার সমালোচনা করে, যেগুলো ভাবলেও খারাপ লাগে। তো এবার কথা বলবো বিরাট কোহলিকে নিয়ে দ্বিতীয় আপডেট নিয়ে, সেটি হলো কালকে যখন আরসিবি ভার্সেস মুম্বাইয়ের ম্যাচ হচ্ছিলো, সেই ম্যাচে বিরাট কোহলি যখন ব্যাট করতে নামে, মানে ব্যাট করতে নেমে যখন হেঁটে সে মাঠ পর্যন্ত যাচ্ছিলো, তখন স্টেডিয়াম থেকে তার জন্য যে চিৎকারটা আসছিল সেটিতে সাউন্ড মিটারে দেখাচ্ছিল, মানে তার মাত্রা দেখাচ্ছিল একশো আটত্রিশ ডেসিবেল, যেটা কিন্তু একটা অবিশ্বাস্য। এবং এটিকে অবিশ্বাস্য বলছি তার একটা সবথেকে বড় কারণ হলো কালকের খেলাটা কিন্তু আরসিবির ঘরের মাঠে ছিল না, সেটা ছিল মুম্বাইয়ের ঘরের মাঠে, অর্থাৎ মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। সেখানে মানে মুম্বাইয়ের মতো স্টেডিয়ামে বিরাট কোহলির জন্য এতটা চিৎকার সত্যিই অবিশ্বাস্য। এর আগে এই রেকর্ডটি ছিল মহেন্দ্র সিং ধোনি, মানে কয়েক বছর আগে ধোনি যখন ব্যাট করতে নামছিল তখন সেই সময় সাউন্ড মিটারে সাউন্ড দেখাচ্ছিল একশো কুড়ি ডেসিবেল, এবং সেটাকে ছাড়িয়ে পুরো আঠারো ডেসিবেল উপরে বিরাট কোহলি, অর্থাৎ পুরো একশো আটত্রিশ ডেসিবেল সাউন্ড দেখাচ্ছিল কালকে যখন বিরাট কোহলি ব্যাট করতে আসছিল। এটাই হচ্ছে বিরাট কোহলির পাওয়ার, এটাই হচ্ছে বিরাট কোহলির ক্ষমতা, এটাই হচ্ছে বিরাট কোহলির প্রতি প্রত্যেকটা দর্শকের, প্রত্যেকটা মানুষের ভালোবাসা, যেটা সে তার ব্যাট দিয়ে অ্যাচিভ করে নিয়েছে মানুষের মন থেকে। তো যাই হোক, চলো কথা বলবো আজকে আমাদের পরবর্তী আপডেট নিয়ে, সেটি হলো রোহিত শর্মাকে নিয়ে। তো রিপোর্ট অনুযায়ী বা কিছু নিউজ অনুযায়ী শোনা যাচ্ছে রিসেন্টলি যে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশনের মিটিং হয়েছে, সেই মিটিংয়ে রোহিত শর্মাকে নিয়ে আলোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে রোহিত শর্মার নামের একটা স্ট্যান্ড তৈরি করা হবে, মানে একটা স্ট্যান্ডের নাম রোহিত শর্মার নামে দেওয়া হবে, যেটা অলরেডি আগে সচিনের নামে আছে, সেই রকমই সচিনের পাশাপাশি একটা স্ট্যান্ডের নাম রোহিত শর্মার নামেও করে দেওয়া হবে। যদিও এখনও পর্যন্ত কনফার্ম কিছু হয়নি, তবে খুব সম্ভবত এরকম কিছু কনফার্মেশন নিউজ আমরা পেতে চলেছি। তো নেক্সট আমাদের পরবর্তী যে আপডেট সেটি হলো আরসিবির ক্যাপ্টেন রজত পাতিদারকে নিয়ে। তো কালকে আরসিবি এবং মুম্বাই ম্যাচ ছিল, সেই ম্যাচে ষোলো ওভার রেট মেনটেন করার জন্য আরসিবির ক্যাপ্টেন রজত পাটিদারকে বারো লাখ টাকার ফাইন করা হয়েছে। এই নিয়ে তিন তিনবার তিন তিনটে ক্যাপ্টেনকে জরিমানা করা হলো, যার মধ্যে হার্দিক পান্ডিয়াকে দুবার জরিমানা করা হয়েছে ষোলো ওভার রেট মেনটেন করার জন্য। তাছাড়া রাজস্থানের ক্যাপ্টেন বা স্ট্যান্ডিং ক্যাপ্টেন রিয়ান পরাগকে তাকেও বারো লাখ টাকা জরিমানা করা হয়েছে এর আগে স্লো ওভার রেট মেনটেন করার জন্য, এবং কালকের ম্যাচে আরসিবির ক্যাপ্টেন রজত পাটিদারকে করা হলো। মানে দিন দিন যদি একটু খেয়াল করো, ক্রিকেটে যে সমস্ত রুলস বা রেগুলেশন আছে সেগুলো কিন্তু খুবই স্ট্রিক্ট হতে চলেছে এবং প্রত্যেকটা ক্যাপ্টেনকে এটাই সন্দেশ দেওয়া হচ্ছে যেন খেলা ঠিকঠাক টাইমে শেষ করা হয়। তো আমাদের পরবর্তী আপডেট ভুবনেশ্বর কুমারকে নিয়ে। তো ভুবনেশ্বর কুমার কালকের ম্যাচে আইপিএলের ইতিহাসে একশো চুরাশিটি উইকেট নিয়েছে একশো উনআশিটা ম্যাচে, এবং যার মধ্যে মানে এটা একটা ভুবনেশ্বর কুমারের নতুন রেকর্ড হয়ে গেল। সে হলো আইপিএলের ইতিহাসে স্পেসারদের মধ্যে সবথেকে হাইয়েস্ট উইকেট টেকার। তার পিছনে আছে ডোয়াইন ব্রাভো। সে ডোয়াইন ব্রাভোকে পিছনে ফেলে হাইয়েস্ট স্পেসারদের মধ্যে উইকেট টেকার হলো ভুবনেশ্বর কুমার। সো এগুলো তো গেল কিছু আইপিএল নিয়ে আপডেট। এবার কথা বলবো কিছু ইন্টারন্যাশনাল আপডেট নিয়ে। প্রথমত ইংল্যান্ডের নতুন ক্যাপ্টেনকে নিয়ে। তো যেমনটা কি জানো, চ্যাম্পিয়ন্স ট্রফির পর ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার সে ক্যাপ্টেন্সি থেকে নিজেকে সরিয়ে নিয়েছে বা স্টেপ ডাউন করে নিয়েছে, এবং তারপর থেকে আলোচনা হচ্ছিল কে হতে পারে ইংল্যান্ডের পরবর্তী white ball captain. But now এখন এটা অফিসিয়াল যে হ্যারি ব্রুক হলো ইংল্যান্ডের নতুন ওডিআই এবং টি টোয়েন্টি ক্যাপ্টেন। দীর্ঘদিন ধরে ইংল্যান্ডের বোর্ডের মধ্যে এই সমস্ত মিটিং আলোচনা হচ্ছিল যে কাকে ক্যাপ্টেন করা যায়। কিছুদিন আগে শোনা যাচ্ছিল হয়তো বেন স্টোক ওডিআই ক্যাপ্টেন হতে পারে এবং Harry Brook T twenty captain হতে পারে। এই নিয়ে হয়তো অনেক দিন ধরে মিটিংও চলছিল, যার জন্যই হ্যারি ব্রুক আইপিএল থেকে মেবি হতে পারে যে হ্যারি ব্রুক আইপিএল থেকে তার নামটা তুলে নিয়েছিল, সম্ভবত হয়তো এই কারণেই, এই যে এত কিছু মিটিং আজ মানে আলোচনা এইসবের জন্যই। তো যাই হোক, ইংল্যান্ডের নতুন হোয়াইট বল ক্যাপ্টেন হলো হ্যারি ব্রুক। এবার কথা বলবো আমাদের ফাইনাল আপডেট নিয়ে, সেটি হলো সাউথ আফ্রিকার উইকেট কিপার ব্যাটসম্যান হেনরিক ক্লাসেনকে নিয়ে। তো কিছু নিউজ অনুযায়ী শোনা যাচ্ছে খুব সম্ভবত হেনরিক ক্লাসেনকে সাউথ আফ্রিকান ক্রিকেট বোর্ড তাদের সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে সরিয়ে দিতে চলেছে। ঠিক যেমনটা ইন্ডিয়াতে ঈশান কিষানকে বা শ্রেয়স আয়ারের সঙ্গে করা হয়েছিল, সেরকমভাবেই তাকেও কিন্তু সরিয়ে দেওয়া হতে চলেছে। যদিও এটা কনফার্ম নয়, কিছু রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে, যার কারণ হিসেবে শোনা যাচ্ছে তার দেশের থেকে যে সমস্ত লিগ রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, সেই ওয়ার্ল্ড ওয়াইড লিগ খেলার প্রবণতা বেশি, সেই কারণেই হয়তো তাকে সরিয়ে দেওয়া হতে পারে। এর আগে যখন the hundred league চলছিল তখন সাউথ আফ্রিকার সঙ্গে অস্ট্রেলিয়ার ট্যুর চলছিল, বাট ক্লাসেন সেই অস্ট্রেলিয়ার ট্যুরে না গিয়ে সে the হান্ড্রেডটাকেই প্রায়োরিটি দিয়েছিল, যার জন্য সাউথ আফ্রিকার মিডিল অর্ডার অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং সেই সিরিজটা সাউথ আফ্রিকা খুব বাজেভাবে হেরেছিল। ঠিক বর্তমানে যেমন সাউথ আফ্রিকার ব্যাটসম্যান হেনরিক ক্লাসেন এখন আইপিএল খেলছে, তাই এইসব কারণের জন্য তাকে সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে সরিয়ে দেওয়া হতে পারে। যদিও এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নিউজ আসেনি, বাট আলোচনা চলছে তাকে নিয়ে। কিছু প্লেয়ারদের জন্য হাইব্রিড কন্ট্রাক্ট দেওয়া হয়েছে, যেমন ডেভিড মিলার, রাসি ভ্যান্ডার ডুসেন, যাদেরকে বলা হয়েছে তারা বাইল্যাটারাল সিরিজ স্কিপ করে যে সমস্ত লিগ চলছে সেই লিগগুলো খেলতে পারে। বাট ক্লাসেনের জন্য কিন্তু সেরকম কোনো কন্ট্রাক্ট বা সেরকম কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। এটা থেকেই আন্দাজ করা হচ্ছে তাকে মেবি সেন্ট্রাল কন্ট্রাক্ট থেকে সরিয়ে ফেলা হতে পারে। তো এইসব ব্যাপারে কনফার্মেশন বা কনফার্ম নিউজ এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকমই cricket related news update analysis video পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।